কাল অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য তার নির্ঘণ্ট সবাই জেনে গেছেন, সবাই জানেনও। তো আজকে উম আরেকটা জিনিস বলবো, এই অক্ষয় তৃতীয়া থেকে আরেকটা বিশেষ রিচুয়াল শুরু হয়, সেটা হচ্ছে জগন্নাথ দেবের চন্দন যাত্রা। একুশ দিন ব্যাপী চলে এই চন্দন যাত্রা। তো কেন হঠাৎ জগন্নাথ দেবের সম্পর্কে আজকে বলছি? প্রচুর কথা কাহিনী প্রচলিত রয়েছে, অনেক অলৌকিক ঘটনার কথাও জানা যায়। তো আজকে এরকম একটা ঘটনার কথা একটু শেয়ার করি, এবং এই যে ঘটনাটা আজকে বলবো এটা গল্পই বলি, আমার কাছে গল্প ফর্মে এসেছিল, এবং সেটা যিনি শেয়ার করেছেন তিনি জগন্নাথ মন্দিরেরই একজন বৃদ্ধ পুরোহিত, তিনি বলেছিলেন আমাকে। হয়তো অনেকে জানেন, আবার অনেকে নাও জানতে পারেন। তো বলি এই ঘটনাটা। একটা কথা আছে না যে যদি আপনি মন থেকে কিছু চান সেটা কিন্তু হয়, এবং আপনি যদি মনে করেন যে আপনি কোথাও ঈশ্বরকে কিছু নিবেদন করবেন, সেটাও কিন্তু ঈশ্বর আপনার ভাব দেখে, আপনার ভক্তি দেখে সেটা তিনি নিজেই নিয়ে ফেলেন। কেন বলছি ঘটনাটা, এইটা শুনলে আপনারা বুঝতে পারবেন। তো আজ যেখানে জগন্নাথ মন্দির রয়েছে তার কাছাকাছি কোথাও এক বিখ্যাত হালুইকার ছিলেন। তার স্পেশালিটি ছিল তিনি ভীষণ ভালো জিলিপি বানাতেন। এবার তার জিলিপির খ্যাতি এতটাই ছিল যে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ওই জিলিপি কিনতে আসতেন। তোমার এরকম চলছে। এবং তারও আরেকটাও গুণ ছিল, তিনি অত্যন্ত ভদ্র মানুষ ছিলেন এবং তার মুখে একটা হাসি লেগে থাকতো সবসময়, এটাই তার প্লাস পয়েন্ট ছিল। তো এরকম করে বেশ চলছে। কিন্তু ভদ্রলোকের বড় ইচ্ছে যে তার জিলিপি, যার খ্যাতি এত ছড়িয়ে গেছে বিভিন্ন দিকে, তো তিনি একটু জগন্নাথ দেবকে তার জিলিপিটা খাওয়াতে চান, একটু অর্পণ করতে চান। কিন্তু সেটা সম্ভব হবে না বা হচ্ছেও না, তার কারণ তিনি মুসলিম সম্প্রদায়ের ছিলেন এবং তিনি তার এই কষ্টের কথা, আক্ষেপের কথা তিনি বেশ কয়েকজন খদ্দেরকে বলেওছিলেন। তো তারা বলতেন যে না, তোমার নিজে হাতে করে গিয়ে তো দেওয়াটা সম্ভব নয়। তো এটা তিনিও জানতেন, কিন্তু তিনি একটু মাঝে মাঝে একটু আক্ষেপ করতেন। তো বেশ এরকম চলছে। তো একদিন কথিত রয়েছে যে জগন্নাথ দেব তাকে স্বপ্নাদেশ দেন যে তুমি এত কষ্ট কেন পাচ্ছ, তুমি একটা কাজ করো, তুমি তোমার বানানো এই জিলিপি নিয়ে একদিন মন্দির চত্বরে যাও, তো আমি যে করেই হোক ঠিক নিয়ে নেব, তোমার কোনো চিন্তা নেই। তো বেশ, তিনিও যেমন স্বপ্নাদেশ পেয়েছেন, পরের দিন গুছিয়ে টুছিয়ে সেরকম ভাবে ঝুড়ি করে তিনি জিলিপি বানিয়ে নিয়ে গেছেন। এবার মন্দিরের সামনে এসেছে, পান্ডা বাধা দিয়েছে যে কি ব্যাপার, তুমি এখানে কেন? তো বলেছে যে এরকম আমি স্বপ্নাদেশ পেয়েছি। বলছে স্বপ্নাদেশ তুমি? প্রভু তোমায় স্বপ্নাদেশ দিলেন? বলে হ্যাঁ দিয়েছে, এরকম আমার বড় ইচ্ছে। তো বলে দেখো এভাবে তো সম্ভব নয়, তারা ভদ্র আচরণই করেছে, কোনো সমস্যা নেই, কিন্তু এভাবে তো তোমার এই জিলিপি আমরা ভেতরে নিয়ে যেতে দিতে পারি না। তো এরকম কথাবার্তা চলছে, আরো বেশ কয়েকজন পান্ডা জড়ো হয়েছে। তো ইতিমধ্যে একটা কালো কুকুর ঝুড়ি থেকে একটা জিলিপি তুলে নিয়ে মন্দিরের ভেতরে ছুটে চলে গেল। এবার সেই দেখে যারা যারা ওখানে জড়ো হয়েছিল পান্ডা যারা, তারাও ভেতরে ছুট লাগিয়েছে।
সবাই মিলে ছুটছে, খুঁজছে কুকুর কোথায় গেল, মন্দিরে কুকুর ঢুকে পড়েছে, এটা আশ্চর্য ব্যাপার, কোথাও খুঁজে পাচ্ছে না, কুকুরকেই খুঁজে পাচ্ছে না। তো সবাই তন্ন তন্ন করে খোঁজার পরে তারা কি মনে করলো, গর্ভগৃহে গেল। সেখানে গিয়ে দেখছে জিলিপির একটা ভাঙা টুকরো পড়ে রয়েছে, কিন্তু কুকুর কোথায়? কুকুর নেই, কোথাও কুকুরকে খুঁজে পাওয়া গেল না। এ থেকে তারা অনুমান করলেন যে জগন্নাথ দেবেরও ইচ্ছে হয়েছিল ওই হালুইকরের মনের আকুতি বুঝে যে তারও ইচ্ছে হয় যে তাকে একটুখানি জিলিপি খাওয়াই, তো তিনি সেটাই নিজে আস্বাদন করলেন এইভাবে। এবং হালুইকরে বুঝতে পারলো কুকুর যখন খুঁজে পাওয়া গেল না, সে তো দাঁড়িয়ে পুরো ঘটনাটাই শুনলো, কুকুরকে আর পাওয়া গেল না, কিন্তু ভাঙা জিলিপির টুকরো সেটা গর্ভগৃহে পাওয়া গেল। কি বুঝলেন? যেটা মনে হলো আমার, যেটা আমি আমি শুনে যেটা রিয়েলাইজ করলাম সেটা হচ্ছে ওই যেটা আগে বললাম, যদি আপনি মন থেকে কিছু চান, মন থেকে যদি আপনি সত্যি সত্যি কিছু চান, আপনার ভাব যদি সেরকম থেকে থাকে, তাহলে ঈশ্বরের কাছে সেটা ঠিক পৌঁছে যায়। সে আপনি যতই বাধা পান না কেন, যাই হোক না কেন, ঈশ্বর ঠিক তার মতো করে জিনিসটা নিয়েই নেন। কাজেই আড়ম্বর বাহ্যাড়ম্বর যাই করুন না কেন, ঈশ্বর আপনার ভাব দেখেন, আপনার ভক্তি দেখেন। ভক্তের ভাব ভক্তি এটাই খুব ইম্পর্ট্যান্ট, আর বাকি কিছু অতটা গুরুত্বপূর্ণ নয়। যাই হোক, আমি এই গল্পটা শুনেছিলাম, ভাবলাম যে এটা শেয়ার করি, হয়তো অনেকেই জানেন, আমার বেশ ভালো লেগেছে বলে শেয়ার করলাম। খুব ভালো থাকুন।